এসপ্ল্যানেড স্টেশন এবং শিয়ালদহ স্টেশনের মাঝে টানেল তৈরির কাজ সফলভাবে সম্পূর্ণ হয়েছে। সেই কারণে দুটি ধাপে আগামীকাল 10ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত এবং আগামী 20 ফেব্রুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত মোট 8 দিন সমগ্র গ্রিন লাইনে, অর্থাৎ হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত মেট্রো পরিষেবা বন্ধ থাকবে। এই দিনগুলিতে কমিউনিকেশন বেসড ট্রেন কন্ট্রোল সিস্টেমের পরীক্ষা নিরীক্ষা চলবে বলে মেট্রো সূত্রের খবর।
এসে দেখছি শাটার বন্ধ, কোনো খবর নাই, কিছু আপনার কোনো লাগায়নি, বোর্ড লাগায়নি। বন্ধের জন্য আমরা বসে আছি, কি খুলবে খুলবে, কিন্তু শুনলাম কি খুলবে না এখন। হচ্ছে এখন তো 20 মিনিটের জায়গা আমাকে 1 ঘন্টা লাগবে যেতে, সময় লাগবে। আমি যাব sector 5, visa office, Bangladesh visa office.
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।